আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে আমরা ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটর আছি, যারা অনেক বড় বড় পর্যায়ে তারা চলে গিয়েছে, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের রয়েছে, মিলিয়ন মিলিয়ন মানুষ তাদেরকে ফলো করে রাখছে, তাদেরকে তাদের ভিডিও তারা নিয়মিত দেখে। তো তারা কি কাজগুলা করতেছে আসলেই আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগছে, সেটা হচ্ছে যে আমরা যারা ভিডিও দেখতেছি বা আমাদের থেকেও যারা আরো নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে, অর্থাৎ হচ্ছে যেমন কৃষক থাকতে পারে, স্টুডেন্ট থাকতে পারে, মোট কথা হচ্ছে যে সকল শ্রেণীর মানুষ যারা ভিডিওগুলা দেখতেছে তাদের মধ্যে কিছু সমস্যা তৈরি হচ্ছে বা কিছু ভোগান্তির মধ্যে তারা পড়তেছে। তো সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি, যেটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে বিষয়টা, যেটা হচ্ছে যে আমরা যখন কাউকে আইডল ভাবি বা আমরা যখন কারোর ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত দেখি, তাদেরকে আমরা সবসময় কিন্তু আমরা ফলো করি, তারা কি বলতেছে না বলতেছে, কিভাবে কথা বলতেছে, কিভাবে আনন্দ দিচ্ছে, সবকিছুই আমরা ফলো করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে কি হচ্ছে, তারা এই তাদের ফয়দা লোটার জন্য, অর্থাৎ হচ্ছে তাদের এত পরিমাণ টাকার প্রয়োজন, এত পরিমাণ টাকার জন্য তারা কি করতেছে দেখেন যে ভিডিওর মাঝখান দিয়ে তারা হচ্ছে যেটা হচ্ছে অনলাইন জুয়া যেটা বলি আমরা, ব্যাটিং সাইট যেটা বলি, তারা এই ব্যাটিং সাইটের বিজ্ঞাপনগুলা ভিতরে দিয়ে দিচ্ছে, মানুষকে বলতেছে যে এখানে যাওয়ার জন্য, এখানে গিয়ে অ্যাকাউন্ট করার জন্য, টাকা ইনভেস্ট করার জন্য এত টাকা পাবে, ডাবল টাকা পাবে, দশ টাকা করলে বিশ টাকা পাবে, এক হাজার করলে দুই হাজার পাবে। মোট কথা হচ্ছে এই ধরনের লোভনীয় যে অফারগুলা রয়েছে, যে সমস্ত ভিডিওর মাঝখানে তারা দিয়ে দিচ্ছে বা যে সমস্ত লিঙ্কগুলা দিয়ে দিচ্ছে, এগুলা হচ্ছে যে নন ভেরিফাইড, অর্থাৎ আমাদের দেশে, আমাদের বাংলাদেশে অনলাইন জুয়াটা এমনি থেকেই কিন্তু হচ্ছে সেটা বন্ধ আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আহ এটা আরো সমস্যার মধ্যে হচ্ছে যে আমরা এইভাবে লিঙ্কগুলা দেওয়াতে আমাদের গুলা কিন্তু সমস্যা হচ্ছে। এই সমস্যার জন্য এরাই মূলত দায়ী। কারণ হচ্ছে দেখেন, তাদেরকে একটা ভিডিওতে এক লাখ, দুই লাখ, তিন লাখ করে মিলিয়ন ভিউ হচ্ছে, আর সেখানে যদি আপনি একটা লিঙ্ক ঢুকিয়ে দেন, তাকে বিশ্বাস করে সেখানে যদি এক হাজার মানুষ বা পাঁচশো মানুষ বা দুইশো মানুষও যদি সেখানে লগ ইন করে টাকা ইনভেস্ট করে বা টাকা যদি না পায়, তাহলে সেক্ষেত্রে কি হবে? এই দায়ভার কে নিবে? এই দায়ভার কি সেই ভিডিও ম্যান নিবে যে যার যার ভিডিও দেখে আমরা আহ এগুলা করতেছি? তো আমার কথা হচ্ছে যে টাকা ইনকাম করবেন করেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে যারা মানে, আপনাকে যারা আইডল মনে করে, তাদেরকে দিয়ে আপনি আপনার তাদের ক্ষতি হবে, ক্ষতি কাজ আপনি করাচ্ছেন কেন?
এই রাইটটা কি আপনার আছে? তো এরকম প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এরকম অনেক সারির লোকজন যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু এই কাজগুলা অলরেডি করতেছে। এবং আপনি বড় বড় সাইট যেগুলো রয়েছে ব্যাটিং সাইট, সেগুলোরও লিঙ্ক কিন্তু তারা দিচ্ছে না। তারা লিঙ্ক দিচ্ছে হচ্ছে এইখান থেকে তারা তৈরি করে, মানে ব্যাটিং সাইটগুলো নিজেরা তৈরি করে সেই লিঙ্কগুলা দিচ্ছে, অথবা আশেপাশের মানুষ যে কেউ সাইট তৈরি করতেছে তাদেরকে দিয়ে হচ্ছে লিঙ্কটা দেওয়া হয় যে আমি আপনার এত টাকা দিব, আপনি আমার এটাকে প্রমোট করে দেন। তাহলে এই যে সাইটগুলো প্রমোট করে দিচ্ছে, এটাগুলো তো সে আরো পাবে না। ইন্টারন্যাশনাল সাইট হলে তাও সেটা একটা কথা যে সেখানে আপনি ইনভেস্ট করলেন, হয়তোবা আপনি আমরা লাখ ভালো থাকলে আপনি সেটা পেতেও পারেন, কিন্তু এই সমস্ত সাইটগুলো তো করাপ্টেড, এগুলো তো হচ্ছে আপনি পাবেন না। এগুলাকে আপনার যা ইনভেস্ট করবেন আপনি কয়দিন পরে বা এক সপ্তাহ পরে বা দশ দিন পরে দেখবেন সাইট বন্ধ, মানে হচ্ছে যে আমি তাদের সাথে আর কোনোভাবে আপনি যোগাযোগ করতে পারবেন না। তাহলে আপনি যা টাকা ইনভেস্ট করলেন, এইভাবে যদি এক হাজার মানুষ ইনভেস্ট করে তাহলে টোটাল সমস্ত টাকাই কিন্তু তার লস, কিন্তু তারা এই কাজগুলা করতেছে। আমার কথা হচ্ছে যে সবাই আমরা যারা আমাদের যারা এই বোধ শক্তি যাদের আমাদের রয়েছে, যারা আমরা বুঝতে পারি, আমরা যেন কখনোই আমরা এই পথে আমরা না পারা পা বাড়াই। আপনি যদি এমনি অন্য কোনো সাইট হয় বা আপনি যদি কোনো শেখার জন্য যদি কোনো ধরনের লিঙ্ক তারা দেয়, সেখানে কাজ শিখবেন, বাট মানে মোট কথা টাকা ছাড়া আপনি নিজে টাকা ইনভেস্ট করে আপনার কোনো কিছু করার এগুলো প্রয়োজন নাই। যদি এরকম কিছু হয় তাহলে আপনি সেটা দেখতে পারেন। এছাড়া আপনি সেখানে দশ টাকা ইনভেস্ট করে আপনি জুয়ার সাইডে আপনি জুয়া খেলবেন বা ইয়া ধরবেন, ব্যাটিং করবেন, এগুলা থেকে দূরে থাকেন, কারণ হচ্ছে এগুলা কখনোই আপনি পাবেন না, পুরো টাকাটাই আপনার লস প্রজেক্ট হবে। তো এই হচ্ছে কথা। তো সবাইকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলের জন্য, যাদের যেন উপকারে আসে। তো আমি চাই যে সৎ পথে ইনকাম করার জন্য যেটা কিছু করবেন যে ভালো যেন কিছু হয়, মানুষের যেন সেটা মঙ্গল হয়, আপনার দ্বারা যেন মানুষের কোনো ক্ষতি না হয়। কারণ আমি আপনি অন্য দশজনের যেন কোনো ক্ষতির কারণ আমরা না না দাঁড়াই। কারণ আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতেছি, আমাদের ভাল লাগতেছে, এখান থেকে যদি দুই পয়সা আসে আসবে, বাট এখানে খারাপ কোনো কিছু করে মানুষের ক্ষতি করে এখানে টাকা ইনকাম করার আমি মনে করি যে আমার আমার অ্যাটলিস্ট আমার প্রয়োজন নাই। তো আপনাদেরকে সতর্ক করার জন্যই মূলত এই কথাগুলা বলা। যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এটা চাইলে পর্যবেক্ষণ করতে পারেন। তো এটাই আমি শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন।